লন্ডন থেকে ফিরে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আপনারা সকলেই জানেন লন্ডনের অক্সফোর্ডের কেলগ কলেজে তিনি বক্তৃতা দেন এবং সেই বক্তৃতা দেওয়ার সময় কিন্তু বিক্ষোভের মুখে পড়েন। অনেকেই বলেন যে এসএফআই ঘনিষ্ঠরা বিক্ষোভ দেখেছেন, কেউ কেউ বলেন বিজেপি ঘনিষ্ঠরা বিক্ষোভ দেখেছেন। এই সেই বিক্ষোভ নিয়ে কিন্তু বলা যেতে পারে এই রাজ্যে বেশ কিছু তৃণমূল নেতা বিক্ষোভকারীদের কটাক্ষ করলেও কিন্তু একটা অংশ কিন্তু নীরব রয়েছে। আর সেই নীরবতাকেই বলা যেতে পারে তৃণমূলের কিন্তু একটা বিভাজন তৈরি হয়েছে, যে যারা মুখ্যমন্ত্রীকে এই কটাক্ষ করছেন বা তারা বিক্ষোভ দেখিয়েছিলেন অক্সফোর্ডের কেলগ কলেজে, তারা বলছেন যে জালে এই সমস্ত নেতারা যারা মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াচ্ছে না, মুখ খুলছে না, তারা আসলে নিজের পথ চাইছেন এমন কিন্তু, যার ফলে কিন্তু শুরু হয়েছে জোর বিতর্ক। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. অক্সফোর্ডের কেলগ কলেজে বক্তৃতা দিতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার এই বক্তৃতা দেওয়ার আগে, অর্থাৎ তিনি লন্ডনে যাওয়ার আগেই কিন্তু অক্সফোর্ডের আর প্রাক্তন আরজিকরের পড়ুয়া, প্রাক্তন পড়ুয়া তারা কিন্তু রীতিমতো কর্তৃপক্ষকে, কেলগ কলেজ কর্তৃপক্ষকে চিঠি দেন যাতে বক্তৃতা বাতিল করা হয়। কিন্তু বলা যেতে পারে শেষ পর্যন্ত তিনি যান কেলগ কলেজে, সেখানে বক্তৃতা রাখেন এবং সেই বক্তৃতায় কিন্তু বিক্ষোভের মুখে পড়েন। অনেকে আরজিকর প্রসঙ্গ টানেন, দুর্নীতির প্রসঙ্গ টানেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে এই যে বিক্ষোভের মুখে পড়া, এরপরে রাজ্য থেকে দেখা যায় কুণাল ঘোষ কটাক্ষ করেন কটাক্ষ করেন দেবাংশু ভট্টাচার্য, কিন্তু তৃণমূলের একটা অংশ কিন্তু নীরব। আর সেই কারণেই কিন্তু তৃণমূলে আর একটা বিভাজন তৈরি হয়েছে যে এই সমস্ত নেতারা কেন মুখ্যমন্ত্রীর এই যে যারা বিরোধিতা করেছেন তাদেরকে কটাক্ষ করছেন না। যদিও অনেকাংশ বলছেন যে বিশেষ করে দূরত্ব একটা অংশ বিশেষ এই জায়গায় নিজেকে গা বাঁচিয়ে থাকার চেষ্টা করছেন। তার কারণ যেহেতু একটা সময় যেহেতু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচার করা হয়েছিল যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে যাবেন, কিন্তু পরবর্তীতে সেটা কিন্তু সামনে যে অক্সফোর্ড নয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নয়, অক্সফোর্ডের কেলগ কলেজে বক্তৃতা দেবেন। স্বাভাবিক এখানে একটা দল কিন্তু যথেষ্ট অস্বস্তিতে পড়ে এবং শেষ পর্যন্ত তা কিন্তু সংশোধনও করতে হয়। এবং স্বাভাবিকভাবেই এরপর সে বক্তৃতা এবং সেই বক্তৃতা যে কটাক্ষ, এইখানেই কিন্তু একটা বিভাজন কিন্তু তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন যে এই অক্সফোর্ডের যেহেতু অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কথা বলা হয়েছিল এবং বক্তৃতা যেহেতু কেলগ কলেজে, সুতরাং এই যে একটা জনমানুষ একটা পরিস্থিতি তৈরি হয়, এইখানে অনেক গা বাজিয়ে চলছেন। আবার একটা অংশ বলছেন যে মুখ্যমন্ত্রী যে গেছেন, সেই মুখ্যমন্ত্রী যে কটাক্ষ করেছেন তাদের সেই সে নিয়েও মুখ খুলছে, অর্থাৎ কোথাও যেন তারা নিজেদের পদের একটা বিষয়টি দেখছেন। যদিও এই নিয়ে কিন্তু মুখ খুলেছেন সৌগত রায়। তিনি বলেছেন অক্সফোর্ডের কেলগ কলেজের মতো যেখানে বক্তৃতা দিয়েছেন সেখানে বহু মানুষ উপস্থিত ছিলেন, তার মধ্যে পাঁচ দশজন কে কী বিক্ষোভ দেখালো সেই নিয়ে মন্তব্য করার কোনো মানে হয় না, তার গুরুত্বই দিতে চাননি। কিন্তু প্রশ্ন হচ্ছে সত্যি কি গুরুত্ব দিতে চাইছেন না দেব সৌগত রায়, নাকি দলের মধ্যে একটা বিভাজন, অর্থাৎ এই যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বলে যে কেলগ কলেজে বক্তৃতা দেন, সেই নিয়ে নিজেদের কোথাও গা বাঁচানোর চেষ্টা করছেন, এটাও কিন্তু অনেকে বলছেন। কিন্তু বলা যেতে পারে প্রথম থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী যে কটাক্ষ বা বিক্ষোভের মুখে যে পড়েন, প্রথম থেকেই কিন্তু তার তীব্র সমালোচনা করেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ প্রথম দিন থেকেই কিন্তু সমালোচনা করেছেন এবং ঠিক তার তেমনই কিন্তু দেবাংশু ভট্টাচার্য, অর্থাৎ IT সেলের প্রধান। সুতরাং এই যে তার যে অক্সফোর্ডে যে বিক্ষোভ, বিক্ষোভের মতো পরিস্থিতি তৈরি হওয়া এবং তাদের পক্ষ থেকে যারা বিক্ষোভটা দেখিয়েছিলেন তাদের পাল্টা কাউন্টার তাদের দেওয়ার কিন্তু নেতার সংখ্যা যথেষ্টই কম। এবং আরেকটা জিনিস বলে রাখা প্রয়োজন যে তৃণমূল কংগ্রেসের গত কিছুদিন থেকে যে জল্পনা চলছে সংগঠনের রদ রদ বদলের কথা, কেউ কেউ বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবি, কেউ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের লবি, এই নিয়ে কত, তাহলে কি এক কোনো অংশ কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবিতে নিজের নাম নথিভুক্ত করার জন্যই কি এড়িয়ে চলছেন? এই প্রশ্ন কিন্তু অনেকে তুলছেন। কিন্তু সৌগত রায়ের বক্তব্য কিন্তু স্পষ্ট যে অল্প কয়েকজন অর্থাৎ প্রায় দুশো জন মানুষের সামনে যেখানে মুখ্যমন্ত্রী বক্তৃতা দিচ্ছেন, সুতরাং সেখানে পাঁচজন বা দশজন যে কটাক্ষ করলো কিনা বিক্ষোভ দেখালো, সেই নিয়ে সেটাকে খুব একটা গুরুত্ব দেওয়ার প্রয়োজনই তিনি মনে করছেন না। কী বলবেন আপনারা? তৃণমূল কংগ্রেসের এই যে বিভাজন, মুখ্যমন্ত্রী কেলগ কলেজে বক্তৃতা দেওয়া নিয়ে বা বক্তৃতা পরে যারা বিক্ষোভ দেখছেন তাদের প্রতিবাদ করেনি, এ নিয়ে আপনাদের কী মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।